গজ মানে
2 টাকা 50 পয়সা গজ কিনা পড়ে, 1 টাকা গজ, একদম পাকা 100 গজ থাকবে, 1 টাকা গজ।
100 গজ থাকবে।
হ্যাঁ, দুই কয়েল তারের দাম মাত্র 450 টাকা। যেই এলাকা থেকে যেই তার নেবেন আপনি 8000 টাকায়, এই তার আমার কাছ থেকে নিতে পারবেন 4000 টাকা। যারা বাড়ি করতে চাইতেছেন এখানে গ্যাং সুইচ আছে।
ওরে ভাই অনেক।
হ্যাঁ, এই যে এখানে গ্যাং সুইচ আছে, 5 টাকা পিস কিনা পড়ছে, পড়বে মাত্র 6 টাকা পিস। 3 টাকা থেকে 2 পিন প্লাগ স্টার্ট। 6 টাকা দামের টেস্টার আছে, অনলি অন 6 টাকা।
6 টাকা দেবেন
99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি।
এটা
3 টাকায় কিনা সারা বাংলাদেশে, 3 টাকায় কিনা 20 টাকা বিক্রি, 7 বছরের গ্যারান্টি, 80 টাকা। এটা রেট হলো মাত্র 70 টাকা, 5 বছর গ্যারান্টি। হীরা ডায়মন্ড জহরত এর কাছে কিচ্ছু না, এটা রেট হলো মাত্র 120 টাকা, হলো 2 বছরের গ্যারান্টি।
এর ভিতরে চার। আচ্ছা,
নর্দার্ন হোসাব যেটাই নেবেন 850 টাকা। 16 টাকায় লাইট, মাত্র 16 টাকায় লাইট, বছরের গ্যারান্টি, 105 টাকা।
মাত্র প্যাকেট
5 ওয়াট, 9 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট।
নতুন তার।
এগুলো এখনো ডিলারশিপ দেওয়া হয় নাই, বিএসটিআই অনুমোদিত। এই যে দেখাই দেন, এটা হলো বিআরবি, আর আর পলি, বিজলি, যেটাই কন চ্যালেঞ্জ।
তাহলে মানে ফার্স্ট ভিডিওতে আপনি ডিলার দিচ্ছেন।
এটা কাছে মাত্র 25 টাকা ভাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম সুন্দরবন ইলেকট্রিক মার্কেটে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো আমি একটি শপে চলে আসি যেটার নাম হলো শরীফ ইলেকট্রিক। এটা গুলিস্তান স্কোয়ার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের নিচতলায় অবস্থিত। তা আমি যিনি দাঁড়িয়ে আছে এই শপের অনার মোহাম্মদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের শপে এসে দেখি প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্যগুলো।
জি জি ভাইয়া।
মূলত কী কী ধরনের ইলেকট্রিক পণ্য রয়েছে আপনাদের?
ইলেকট্রিক পণ্য আমাদের এখানে আপনি একটা বিল্ডিং করতে যা লাগে এ টু জেড পাবেন, একটা দোকান করতে যা লাগে এ টু জেড পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, সকল আইটেম, না বলতে কোনো শব্দ না, এ থেকে জেড পর্যন্ত আছে।
সকল আইটেম পাওয়া যাবে।
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা বেকারত্ব জীবন নিয়ে ঘোরাফেরা করতেছেন তাদের জন্য আমার এই ভিডিওটা, দয়া করে এই ভিডিওটা কেউ টানবেন না। গানের ভিডিও দেখেন, ছবির ভিডিও দেখেন, কিন্তু এই ভিডিওটা দেখলে আপনাদের ইচ্ছা হইব যে আমরা একটা বিজনেস চালু করি।
মানে 10 মিনিট একটু সময় ব্যয় করলে একটা বিজনেস চালু করার মতো
হ্যাঁ চালু করি। এতে করে আপনার মাসে 50 থেকে 40 হাজার টাকা মাসে আয় করা সম্ভব।
করা সম্ভব।
কিভাবে সম্ভব আমি দেখাই দিই। সারা বাংলাদেশে এই যে তার, এক গজ তার, এক গজ তারের দাম কত পড়ে জানেন? এক গজ তারের দাম পড়ে মাত্র 250 টাকা, মানে 2 টাকা 50 পয়সা গজ কিনা পড়ে, পয়সা গজ কিনা পড়ে, বিক্রি লোক 20 টাকা সারা বাংলাদেশে।
কত টাকা এক গজ? মানে 2 টাকা 50 পয়সা গজ। 10 টাকা বিক্রি করলে তো ভাই অনেক টাকা থাকে।
অনেক টাকা থাকে কিন্তু 20 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
তারপরে এই যে একটা তার 100 টাকা কয়েল, 1 টাকা গজ, একদম পাকা 100 গজ থাকবে, 1 টাকা গজ।
100 গজ থাকবে।
হ্যাঁ, এটা 1000 টাকা বিক্রি হইব।
ভাই যে প্রাইসটা বলেন, অনেকে ভিডিওতে বলে যে ভাই প্রাইস বলে ঠিক আছে 100 টাকা, 90 টাকা, 80 টাকা, কিন্তু আসার পরে দেখা যায় কি সেটা 150 200 হয়ে যায়।
জি, কারণ আছে, এখানে একটা অপশন আছে। অপশন আছে কি জানেন, তারা আমাদের দোকানে নাই, এসে আরেক দোকান থেকে মাল নেয়।
আচ্ছা,
নেওয়ার পরে ওই যে দেখায় ভিডিওটা যে আমি এই দোকান, কয় কি ভাই এইটাই দোকান, বহেন, বহায়া বিল টিল করে কইরা দুর্নাম হইল কার? আমার।
আচ্ছা।
রেট উল্টাপাল্টা ধরে, হ্যাঁ, দুর্নাম হইব আমার, কিন্তু এগুলো হইলো ভুল ধারণা। শরীফা ইলেকট্রিক, আমার চেহারাটা চিহ্ন রাখেন, এই চেহারায় যদি দোকানে পান তাহলে মনে করবেন যে এটা শরীফা ইলেকট্রিক, এখান থেকে আপনি এই রেডি মাল নিতে পারবেন।
আচ্ছা।
সর্বপ্রথমে আমি তার দিয়ে শুরু করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে যেমন দুই কয়েল তার, এই যে দুই কয়েল তার, এই যে দুই কয়েল তারের দাম মাত্র 450 টাকা।
450।
দুই কয়েল, এটা হলো 3 22, 3 22 200, 450 টাকা দুই কয়েল।
এটা কত 22? 3 22। তামা,
না না, এটা হলো চায়না তামা, কালার করা।
চায়না তামা। আচ্ছা।
আপনার এই ভিডিওতে কোনো মিথ্যা কথা আসবে না, লিগেলভাবে কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা।
এতে করে যদি কাস্টমার আমি পাইলাম, না পাইলে আল্লাহ দিব আমারে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, তারপরে এই যে এক কয়েল তার 100 টাকা, 100 টাকা গেল।
100 টাকা বললেন।
যেই এলাকা থেকে যেই তার নেবেন আপনি 8000 টাকায়, এই তার আমার কাছ থেকে নিতে পারবেন 4000 টাকায়।
এটা কি তার?
এটা হলো গা 720, 720 তামা, পিওর তামা।
7 20 তামা।
এটা এলাকায় বিক্রি করে 8000 টাকা, আমার থেকে নিলে নিতে পারবেন আপনি মাত্র 4000 টাকায়।
আচ্ছা, 4000 টাকা গজ কয়েল।
হ্যাঁ, যারা প্রবাস দূরের থেকে দেখতেছেন, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, কাতার, বিভিন্ন দেশে থেকে আমার থেকে ফোন আসে, তাদের অনেক কষ্টের টাকা। যারা বাড়ি করতে চাইতেছেন, এখানে গ্যাং সুইচ আছে।
ওরে ভাই অনেক।
হ্যাঁ, এই যে এখানে গ্যাং সুইচ আছে, এই যে এখানে গ্যাং সুইচ আছে। আমার 50% পর্যন্ত ডিসকাউন্ট।
এই গ্যাং সুজে।
জি জি জি, প্রত্যেকটা মালের 20 বছর গ্যারান্টি, কালার গ্যারান্টি 15 বছর।
আচ্ছা,
বুঝাইতে পারছি আপনাকে?
কালার গ্যারান্টি 15 বছর।
15 বছর। এবার আসি আমি মূল যে ইলেকট্রিক বিজনেস, আপনি কি লাভের আইটেমগুলো দেয়, এখন থেকে ভিডিওটা কেউ টানবেন না।
আচ্ছা,
এই যে একটা মাল 5 টাকা পিস কিনা পড়ছে, 5 টাকা করে কিনা, 20 টাকা বিক্রি।
5 টাকা করে। এর কি তামা না পিতল?
এটা হলো ফুল ব্রাশ কন্টাক্টের মাল, ঠিক আছে?
ফুল ব্রাশ।
লোহার কোনো স্পর্শ নাই।
আচ্ছা,
এই যে সুপার স্টার আছে, তারপরে যে লাল আছে, ব্লু আছে, এটা রেট হলো 60 টাকা, অনলি অন 60 টাকা, যেটাই নেবেন।
60 টাকা করে। আচ্ছা,
এটার চাইতে যদি একটু হেভি চান 12 টাকা পিস কিনা পড়বে, অন অফ, ঠিক আছে? আচ্ছা, আমি আবার আপনাদের দেখে হোল্ডার 9 টাকা পিস, ঠিক আছে? এটা পড়বে 13 টাকা পিস, এটা পড়বে 14 টাকা পিস, এটা পড়বে 9 টাকা পিস, তারপরে এটা পড়বে মাত্র 6 টাকা পিস, 6 টাকা পিস।
6 টাকা করে।
এটা ডুয়েট পিন লাইট, প্যাচের লাইট একসাথে একটার ভিতরেই চলবে। এটা রেট হইল মাত্র 190 টাকা। অনেকে বলে যে ভাই দয়া করে আপনারা একটু রেটগুলো বললেন না, মাল দেখান, রেট বললেন না। তারপরও আমি আনুষিক কিছু কিছু রেট দেখাইতেছি যাতে করে তারা বুঝে যে না রেটগুলো কম আছে।
তারপর অনেকে না বলে তো আবার বলে যে ভাই গোমর থাকে, দেখা যায় রেটটা বলে না, কিন্তু দোকানে গেলে ভাই কথার কথা দাম বাড়িয়ে ফেলে।
হা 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 হা, যাই হোক, তাহলে আমি রেট বলে দিতেছি।
আচ্ছা,
যেমন আমার এখানে 3 টাকা থেকে 2 পিন প্লাগ স্টার্ট, 3 টাকা থেকে স্টার্ট।
3 টাকা থেকে।
তারপরে এই যে এই জায়গায় আছে 10 টাকা, এটা আছে 9 টাকা, এটা আছে 8 টাকা, সুপারস্টার মডেল আছে 13 টাকা, পোকা আছে 14 টাকা। তারপরে আমি আপনার আর 200 ওয়াটের লাইট 24 ঘন্টা যারা জ্বালায়, মুরগির খামার, গরুর খামার, যে কোনো জায়গায় 24 ঘন্টা জ্বালাইতে পারবেন। এটা রেট পড়বে হলো মাত্র 160 টাকা ডর্জন, মানে 12 টাকা কিনা পড়বে অনলি অন।
30 টাকা বিক্রি,
এগুলা কি 30-40 টাকা জেনুইনলি বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
30 টাকা
আচ্ছা, আমার কাছে 6 টাকা দামের টেস্টার আছে, অনলি অন 6 টাকা।
6 টাকা দেবেন।
আমার কাছে অরিজিনাল ফিলিপস টেস্টার আছে 10 টাকায় টেস্টার, অনলি অন 10 টাকায়, 99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি।
এটা কিন্তু প্রচুর লাভজনক ব্যবসা, মানে 1 টাকা করে যদি কিনা
99 পয়সায় কিনা, 99 পয়সা কিনা 20 টাকা অনায়াসে বিক্রি করব, ঠিক আছে।
20 টাকা বিক্রি
তারপরে আমার কাছে আছে সুপার গ্লু, 3 টাকায় কিনা সারা বাংলাদেশে, 3 টাকায় কিনা 20 টাকা বিক্রি সারা বাংলাদেশে, 10 টাকা পিস, ঠিক আছে। এবার ভিডিওটা কেউ টানবেন না, ভিডিওটা এবার আসতেছে কিন্তু লাভের আইটেম। একটা মাল বেচলে একটা দেশি মুরগির টাকা আপনি হয়ে যাবো, ঠিক আছে।
হয়ে যাবে,
সারাদিনে আপনি 15-20, আপনি 3-4 হাজার টাকা বেচলেও 2000 টাকা প্রফিট থাকবে। কিভাবে আমি বুঝাই দিতেছি। এই যে এটি লোক হট আইটেম 6 পিন। এলাকায় কিনতে গেলে আপনি কয় টাকা কিনতে পারবেন এটা বড় ভাই?
1 থেকে 200 টাকা তো কনফার্ম।
200 টাকা কনফার্ম না? আমার এখানে 10 বছরের গ্যারান্টি, 80 টাকা, অনলি অন 80 টাকা।
80 টাকা,
তারপরে আমার কাছে আছে মাত্র 55 টাকা 8 পিন, ঠিক আছে।
আচ্ছা
আমার কাছে আছে মাত্র 46 টাকা এমকে ডিমার, 5 বছরের গ্যারান্টি।
46 টাকা। কত করে অবশ্যই বলবেন সব।
এটা হলো বলুন দাম ভাই, বললে তো মানুষ মনে করবে যে হ্যাঁ আসলে উনি হ্যাঁ চাপাবাজি করতেছে, আসলে না, আমি এই দামই দিব।
আচ্ছা
আপনার এই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবো, আমি দেখাই দিব।
আচ্ছা,
এটা রেট হলো মাত্র 70 টাকা, 5 বছর গ্যারান্টি, 70 টাকা।
70 টাকা
এটি 250-300 টাকা কমন বিক্রি হইতাছে, ঠিক আছে।
বিক্রি করা সম্ভব। আচ্ছা,
এটার ভিতরে আরেকটা আছে, এই যে স্বর্ণের চাক্কা লয়ে আইছি, হীরা ডায়মন্ড জহরত এর কাছে কিচ্ছু না।
ওরে ভাই, একের ভিতরে 4।
এটা রেট হলো মাত্র 120 টাকা, 4 গ্যাং, একের ভিতরে সব।
আচ্ছা,
হ্যাঁ, এটা 5 বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে। তারপরে আপনার এই যে এখানে আপনার গ্যাং সুইচ, প্রত্যেকটা গ্যাং সুইচ একটু ওই বোর্ডটা দেখান, এই বোর্ডটা দেখান, প্রচুর বোর্ড,
প্রচুর বোর্ড, মানে এখানেও রয়েছে, এখানেও রয়েছে, গ্যাং সুইচের প্রচুর পরিমাণে অভাব নেই।
প্রচুর পরিমাণের।
পাশাপাশি আপনাদের এখানে রয়্যাল প্লাগ আছে, কস্টিপ আছে,
হ্যাঁ, রয়্যাল প্লাগ আছে, স্ক্রুপ আছে, হ্যাঁ নর্দার্ন মিটার আছে।
মিটারগুলো এর কি দেশি, আমাদের যে দেশিগুলো মিটারগুলো চলে এগুলা?
জি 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 জি, এগুলো মিটার, এটা লোক 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
নর্দার্ন হোসাব যেটাই নেবেন 850 টাকা, 850 টাকা।
850 টাকা
এই যে স্বর্ণ লইছি 16 টাকায় লাইট, মাত্র 16 টাকায় লাইট, প্যাকেট থাকবে, ঠিক আছে।
মাত্র, প্যাকেট থাকবে। আচ্ছা,
আচ্ছা, এটার রেট হলো মাত্র 130 টাকা। এটা হলো 1 বছরের গ্যারান্টি 65 টাকা। এটা হলো 2 বছরের গ্যারান্টি 105 টাকা।
এটা হইল মাত্র 46 টাকা।
কত ওয়াট এগুলা?
এটা হলো 20 ওয়াট ভাইয়া, মাত্র 46।
20 ওয়াট।
আরেকটা আছে 1 বছরের গ্যারান্টি, এটা হলো আপনার মাত্র 75 টাকা। যান আপনার ভিডিও দেখাইলে 70 টাকা ধরুন। আমার এখানে কিন্তু সিরিয়ালে একদম প্যাকেজ আছে, 5 ওয়াট, 9 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, ঠিক আছে?
আচ্ছা,
আপনি এটা আমার কাছ থেকে ডিলারশিপ নিতে পারবেন চাইলে।
ডিলারশিপ দিচ্ছেন?
হ্যাঁ, ডিলারশিপ, যে কোনো মালের ডিলারশিপ নিতে পারবেন, ঠিক আছে?
এই মালগুলো আপনার নিজস্ব আইটেম এবং কি নিজে আপনি ডিলার দিবেন?
হ্যাঁ, নিজে নিজে ডিলার দিব, নিজে ডিলার দিব। আবার আমাদের এখানে নতুন তার আসছে, হ্যাঁ, এগুলো এখনো ডিলারশিপ দেওয়া হয় নাই, বিএসটিআই অনুমোদিত।
নতুন তার?
এই যে দেখাই দেন, এটা হলো বিআরবি, আর আর, পলি, বিজলি, যেটাই কন চ্যালেঞ্জ এটার লগে।
তাহলে মানে ফার্স্ট ভিডিওতে আপনি ডিলার দিচ্ছেন। আচ্ছা, এটা কি আপনার নিজস্ব?
আমার নিজে এমবি নামে, আমার যত তার দেখতেছেন সব এমবি নামে।
মানে আপনার নিজস্ব নামে তৈরি করেছেন তার এবং এটার উপরে ডিলার দিচ্ছেন, যত ধরনের প্রোডাক্ট আছে ইলেকট্রিক আইটেমগুলো আপনি সম্পূর্ণ ডিলার দিচ্ছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা চাইতেছে যেটা চাইবো এটাই আমি আপনার ডিলারশিপ দিয়ে দিব। হ্যাঁ, তারপরে লোকে 17 টাকায় বাটাম, 17 টাকায় বাটাম, ঠিক আছে?
আচ্ছা, 17 টাকা।
তারপরে এই যে সুপারস্টার মডেল কানেক্টর দেওয়া, এটা রেট হলো মাত্র, ভাই দাম শুনলে মানুষ অনেক কমেন্ট করে যে হ্যাঁ এত কমে কিভাবে দেয়।
আচ্ছা, অবশ্যই।
আমরা হলাম মাদার হোলসেলার ভাই, আমরা নিজেরা মাল নিজেদের কারখানায় নিজেরাই প্রোডাকশন করি, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পেরেছি।
যার কারণে আমরা দিতে পারি, আমাদের কাছ থেকে মার্কেটের মানুষ মাল কিনা বেচে, ঠিক আছে?
আচ্ছা,
এটা রেট হলো মাত্র 38 টাকা, 38 টাকা।
38 টাকা।
এটা বাজারে 42 টাকা 45 টাকার নিচে আপনি কেউই দিতে পারবে না।
এটা বিক্রি করতে গেলে 100 টাকা বিক্রি করতে পারবে।
এটা বিক্রি 100-150 টাকা বিক্রি, ঠিক আছে?
আচ্ছা, আপনি যে প্রাইসগুলো বলতেছেন আসলে ভাই দিবেন তো?
তারপরে এই যে জি 100% দিব, ভিডিওটা যাতে ডাউনলোড করে নিয়ে আসে, ভিডিও দেখে দেখে আপনি আমার থেকে রেট নিবে।
আচ্ছা, মাল নেবে। আচ্ছা
এই যে ঘর ওয়ারিং এর জন্য বাটাম 1 1 1 1, আরো এরকম বহু প্রকারের বাটাম আছে, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে হইল আমার কাছে আপনার এই যে একটা জিনিস দেখাই, মাত্র 28 টাকায় কিনা 70 টাকা বিক্রি, 28 টাকা কিনা 70 টাকা বিক্রি।
28 টাকা কিনা।
আচ্ছা,
আচ্ছা, আর এখানে তো অসংখ্য পরিমাণে এই দেখা যাচ্ছে।
এই যে এটার রেট কত কমু ভাই?
কত টাকা?
কমুনি ভাই?
এটা তো আমি জানি 30 থেকে 32 টাকা করে।
না না না, আমার কাছে মাত্র 25 টাকা ভাই।
25 টাকা।
হ্যাঁ একদম, মানে এই মার্কেট চ্যালেঞ্জ ভাই, 25 টাকাই দিব আমি, ধরেন।
ভাই এই ভিডিওটা তো আসলে 28 টাকা ছিল, 32 টাকা ছিল, আমি জানি লাস্ট আপনি 25 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 25 টাকা ভাই। শুনেন, খালি মানুষ রেট বাড়ায়, হ্যাঁ, আর আমি যতটুকু পারি রেট কমানোর লেগা, খালি যদি কম আমার সেল বেশি দরকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকে ইয়া করে কমেন্ট করে যে ভাই আপনি হ্যাঁ অল্প দামে দিতেছেন, এটি বাটপারি করেন, এই করেন সেই করেন। এগুলা কারা বলে? যারা নাকি ঘরে বসে থাকে, তারা কোনোদিন মাল কিনতে আসে নাই, তারা এই ধরনের কথা বলে, ঠিক আছে?
কথাগুলো বলে।
কারণ পাইকারি তো পাইকারি।
আচ্ছা
আপনি একটা পদ্মার ইলিশ যদি কিনেন, আপনি যদি পদ্মার ঘাটের থেকে ইলিশটা কিনে নিয়ে আসেন, এই সাইজের একটা ইলিশ কিনতে পারবেন 1000 টাকায়।
আচ্ছা,
আপনি এই মাছটা কাপ্তান বাজার যান, ওই মাছটা নিব 2-2,500 3,000 টাকা।
2-3 হাজার টাকা একই।
মাছ তো ভাই একই ভাই। আপনি যান পদ্মায় যান, পদ্মায় যাই গেলে আপনি কি হইব, আপনি মাদার হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা গেল এটা। আমার কাছে কিন্তু বাটাম আছে, বিভিন্ন ধরনের চায়না বাটাম আছে। তারপরে এই যে এখানে হট আইটেম হইল গা আপনার ক্যাপাসিটার, ক্যাপাসিটার হইল গা হট আইটেম।
ক্যাপাসিটার। আচ্ছা
এটা হইল গা আপনার এই যে একটা মাল আমি আপনার দেখাই দেই, এটা হইল গা আপনার এই যে নুহ নবীর আমলের যে ফ্যান নষ্ট হয়েছে, গডর গট করতেছে, ঘুমাইতে পারে না, মানুষের টাকার অভাবে ফ্যান কিনতে পারতেছে না।
আচ্ছা,
আমি গরিবের বন্ধু ভাই, এই যে লয়ে এসেছি, এই ফ্যানের ক্যাপাসিটারটা লাগাই দিবেন, 10 বছরের গ্যারান্টি ভাই, 10 বছরের মরা ফ্যান যাতা হয়ে যাবো গাড়িটা, ঠিক আছে।
10 বছর, এটা ভালো, খুবই ভালো ক্যাপাসিটার।
তারপরে এটা আছে অরিজিনাল পাকিস্তান, লেখা আছে অরিজিনাল, এটা রেট হলো গা 40 টাকা।
আচ্ছা, 40 টাকা করে।
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে, এটা হলো গা থাইল্যান্ড হইল গা 54 টাকা অরিজিনালটা, আর কপি হইল গা 40 টাকা।
আচ্ছা, 40 টাকা করে।
3 টাকায় 2 পিন প্লাগ ভাই।
এটা দেখাইছেন 3 টাকা 2 পিন প্লাগ।
হ্যাঁ, 3 টাকা আবারও দেখাইলাম যে দেখেন যে 3 টাকাও আমরা 2 পিন প্লাগ দিতাছি।
আচ্ছা, দিতেছেন,
কেন দিতাছি? কাস্টমারের যাতে কোনো ভোগান্তি না হয় এই কারণে দিতাছি, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
তারপরে আমার কাছে কিন্তু ব্রেকার আছে, সার্কিট ব্রেকার আছে, আরসিডি ব্রেকার আছে, তারপরে আমার কাছে কিন্তু মোটরের ক্যাপাসিটারও আছে।
সব ধরনের ক্যাপাসিটারগুলো রয়েছে।
মানে A to Z, মানে একটা দোকানে আমার কাছে আসলে A to Z নিয়ে আমার দোকান থেকে বাইরে হইব, ঠিক আছে। তারপরে এই যে অভাব নাই ভাই, আমাদের আইটেম হইল গা কি জানেন, আইটেম হইল গা মিনিমাম আপনার 1 থেকে 1,500 আইটেম।
আবার পিছনে তো অভাব নেই। আচ্ছা, অবশ্যই দেখাবেন না কেন?
আর একটা জিনিস দেখামু ভাই, হ্যাঁ, খুলজা সিমসাং, একটা একটা আলাদিনের চেরাগ দেখামু।
আলাদিনের চেরাগ, এইটা আবার কোনটা ভাই?
এই যে আলাদিনের চেরাগ, এই যে ভাই আলাদিনের চেরাগ, ঠিক আছে।
আলাদিনের চেরাগ ভাই কি নিয়ে নেলা,
এই যে ভাই আলাদিনের চেরাগ দেখাইতাছি ভাই, দেখছেন ভাই, এটা হলো আর্থিং টেস্টার।
আলো জ্বললো
এই যে ভাই দেখি তো আপনার শরীরে রক্ত আছে নি, এই যে আপনার শরীরে রক্ত আছে, এটা হলো আর্থিং টেস্টার।
মানে। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনি আমার কাছ থেকে, একমাত্র আমার কাছ থেকেই পাইবেন, জ্বলবে।
মানে রক্ত শরীরে থাকলে এটা চলবে।
আর এমনি কারেন্ট কোনো কোনো জায়গায় আর্থিং মার্থিং থাকলে এটা সাইলেন্ট দিয়ে দিবে যে এটা হ্যাঁ এখানে কারেন্ট আর্থিং হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ইয়া একটা তার লাগানোর আগে এটা কমপ্লিটলি আপনি চেক করতে পারবেন।
ও
এটা লাইটটা যদি না জ্বলে তাহলে মনে করবেন এই মালটা নষ্ট, কোনো জায়গায় আর্থিং বা কোনো জায়গায় কোনো প্রবলেম আছে, ঠিক আছে।
আচ্ছা আছে। এই বিআরবি কেবল আছে নাকি আপনার কাছে?
আমি কিন্তু আমি বিআরবি, বিজলি, আর আর পলি, হ্যাঁ আপনি যে কোনো তার চাইবেন, সারা মার্কেটে যদি দেয় 10%, আমি দেবো 12%।
হ্যাঁ, 12%।
হ্যাঁ, আমি দেবো 12% ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস দেখাই দেই আমি, কারণ এই ডিলারশিপ খালি মুগ্ধা মানুষ অনেক সময় বলে, এই যে এই লোগোটা আমি যদি ডিলার না হইতাম আমার এই লোগোটা দিত না।
আচ্ছা, মানে বিআরবির যে লোগোটা আছে এটা দিত না, ডিলার না হলে দিত না তো।
এই যে ডিলার দেখছেন, দিত না জীবনও, ঠিক আছে।
মানে এবং কি আপনার মোবাইল নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, যারা আসলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ A to Z।
মানে আচ্ছা,
আমার কাছে কিন্তু 21 টাকা দামের মালটি আছে, 21 টাকা থেকে শুরু করে মালটিটি দেখা তো 21।
21 টাকা করে এই মালটিগুলো নিয়ে কিন্তু আসলে অনেকে অনেক মন্তব্য করে যে ভাইয়ারা আসলে 21 টাকাতে কি মালটি দেয়, যেখানে আমরা 100-150 টাকা করে একটা নর্মাল মালটি কিনতে হয়, সেখানে 21 টাকা থেকে শুরু। আসলে ভালো জায়গায় আসলে ভালো দাম পাবেন, এটাই স্বাভাবিক। মেন জায়গায় আসলে আপনারা মেন কোয়ালিটিগুলো পাবেন। এখানে সব ধরনের কিন্তু মাল্টিগুলো রয়েছে।
জি,
আসলে ভিডিওটা লং হয়ে যায়, আমরা যদি আসলে
এই যে আরেকটা জিনিস বলি, আমার কাছে কিন্তু ব্রেকার আছে প্রায় 50টা আইটেমের, 50টা কোয়ালিটির, প্রত্যেকটার 12 বছর করে গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
জল্লা যাক, পুইরা যাক, গল্লা যাক, 12 বছরের ভিতরে আমি আপনারে চেঞ্জ করে দিব, ঠিক আছে?
চেঞ্জ করে দিবেন।
আর ঘটনা হয়েছে কি বড় ভাই, এখানে আমার কাছে কিন্তু হোল বোর্ড আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার কাছে ওই যে বিআরবি তার আছে, বিজলি তার আছে, আমি সব ধরনের মাল, আমার কাছে টেপ আছে, সুপারস্টার টেপ আছে, তিশা আছে, ফ্যান আছে, একজাস্ট ফ্যান আছে।
এই যে ফ্যানগুলো আছে, ডিফেন্ডার ফ্যান আছে।
আমার কথা হইলো কি ভাই, একটা দোকানদার আইসা হ্যাঁ বলবো না যে ভাই এই দোকানে কিছু নাই, আমি পাই নাই, আল্লাহর রহমতে সব পাইবো।
আচ্ছা, সব আছে
আর একটা কথা বলি, অনেকে অনেক মন্তব্য করেন দূর থেকে যে হ্যাঁ ভাই এত অল্প দামে মাল দেন, এগুলা হ্যাঁ ভালো না, এগুলা খারাপ, এগুলা ভুল ধরনের কথা ভাই। একটা জিনিস কি, আমি বেকার ভাইদের জন্য এই কথাটা বলতাছি যে এখন তো বেলের সিজন না, বেলের সিজন এখন যদি আপনি একটা বেল কিনতে যান 1000 টাকা লাগবে, আর বেলের সিজনের সময় কিন্তু 30 টাকা দাও বেল কিনে আমরা খাইছি না ভাই?
না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই বুঝতে পেরেছি।
আপনি জায়গা মতো আইতেইব, জায়গা মতো। আপনি যদি আমার দোকানে না এসা অন্য দোকানে বৈশা মাল কিনেন, কেনার পর দেখা গেছে রেট বেশি ধরলো, আপনি আমার মোবাইলে কমেন্ট করে দিলেন যে উনি আমার মালের রেট বেশি ধরছে, তাইলে হলো কথা, ঠিক না?
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আসলে কথা হলো যে সময়কালে যখন যেটা রেট থাকে ঠিক ওই সময় কিন্তু রেটটা বলে দেন, এবং কি ওই সময়ের ভিডিওটা, কিন্তু ভিডিওটা যদি 2 বছর পর এসে দেখে রেটটা কিন্তু 19-20 হবেই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ জি, 19-20 হবে না, কিন্তু আপনার ভিডিও দেখে যদি আহে না এক বছর পরেও আমি এই রেডি মাল দেবো ভাই।
আচ্ছা, আরেকটা সার্ভিস আপনি চালু করছেন যে যেখান থেকে মাল অর্ডার করুক বাংলাদেশের 64 জেলায় নাকি
হ্যাঁ, 64 থেকে যেখান থেকে মাল অর্ডার করবে কুরিয়ার চার্জ একদম ফ্রি, একদম ফ্রি, কুরিয়ার চার্জ আমাকে দিতে হবে না।
একদম ফ্রি,
আর আমার লাইটের কালেকশন দেখছেন ভাই, আমার লাইট করলাম প্রচুর লাইটের কালেকশন।
প্রচুর লাইট।
আমি সব মাল দেখাইতে চাই না, ভিডিও লং করলে মানুষ দেখতেও চায় না, ঠিক আছে?
আচ্ছা, লং আছে। আচ্ছা,
আমার কাছে কিন্তু 7-22 তার আছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় তার আছে ভাই, 7 22 7 20, ঠিক আছে?
মাত্র 1200 টাকা। আচ্ছা, 7-20।
আচ্ছা ভাই, আরেকটা কথা বলি যে যারাই এই ব্যবসাটা করতে চান খারাপ মন্তব্য না করে আসলে মানুষটা কিরকম দোকানে আইসা হ্যাঁ যাচাই ফাচাই কইরা কথা বলবেন।
আচ্ছা, যাচাই করো,
আর আমার কথা হইল কি, সবাই সব ধরনের মন মানসিকতা নিয়ে চলে না।
বুঝতে পেরেছি,
এই ভিডিওটা যদি আপনি বিজনেস নাও করেন, এই ভিডিওটা আপনি আরেকজনের কাছে শেয়ার করে দেন, শেয়ার করে দিলে এই ভিডিওর কারণে দেখা গেছে যে ওনার জীবনটা পরিবর্তন হতে পারে।
পরিবর্তন হতে পারে।
আর আমার কথা হইলো লাভের পাল্লা আপনার, লসের পাল্লা আমার।
আচ্ছা,
3 মাস 4 মাস ব্যবসা করবেন মাল নিয়ে, যদি মনে করতেছেন যে না এই মাল বেচা হইব না বা বেচতে পারতাছি না বা ব্যবসা করতে পারতাছি না, তাহলে আমি আপনারে কি করুম, টাকা রিটার্ন করে দিয়ে দিব।
রিটার্ন নিয়ে নেবেন।
আমার এখানে জি
আচ্ছা, আরেকটা কথা, বাংলাদেশের 64 জেলায় কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ কন্ডিশন করি, তবে আমাদেরকে কিছু টাকা পেমেন্ট করতে হবে, যে একদম বাকি কন্ডিশন আমরা করবো না। ঈদের আগে আমরা এরকম অনেক মাল পাঠাইছি, মিনিমাম 7 লাখ না 8 লাখ টাকার মাল রিটার্ন আসছে।
আহা, এইটা আসলে সমস্যা যে আসলে কিছু অ্যাডভান্স, আচ্ছা
এগুলা মানুষ করে। যারা এই কন্ডিশনে মাল নিতে চাবেন, আমি বলে দেই, আপনারা যদি 5,000 টাকার মাল নেন, 1,000 টাকা এখানে দিতে হবে অ্যাডভান্স।
অ্যাডভান্স করতে হবে।
আর আপনারা তো এমন না যে ভাসমান দোকানের ভিডিও করেন, আপনারা আছেন, আমি যদি ওই ধরনের কিছু করি আপনাদের মাধ্যমে হ্যাঁ আমাদেরকে পাবে, ঠিক আছে।
না না না, আমাদেরকে কমপ্লেন করতে পারবে, পাবে অবশ্যই,
আর আরেকটা কথা বলি যে আমার এই দোকানে যারা ব্যবসা করতে চান, এই দোকানে আমার এই মার্কেটে 4টা প্রতিষ্ঠান, হ্যাঁ 3টা গোডাউন আছে, আল্লাহর রহমতে মালের কোনো অভাব নাই, ঠিক আছে।
অভাব নেই।
এটা হলো আমার শোরুম, ঠিক আছে। আর যারাই দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন, যারাই এই বিজনেসটা করতে চাইতেছেন, আমি মনে করি একটা সময়, এটা বললে কোনো শরমের কিছু না, আমি একটা সময় জিরো আছিলাম ভাই, আরো 2-3 বছর আগে আল্লাহর রহমতে এই লাইনে আমি আইসা আমি এখন হিরো হয়ে গেছি গা।
না, এখন মোটামুটি ভালো একটা।
আর আমিও চাই আমার থেকে যারা মাল নিবে তারাও যাতে হিরো হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যতটুকু সার্বিক সহযোগিতা লাগে ইনশাল্লাহ। আমি একটা কথা বলি, এই দোকানে আইসা প্রতারিত হইবেন না, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, সুযোগ নেই। তা ভিউয়ার্সরা আসলে অসংখ্য পরিমাণে কথা বলেছি, ভিডিওটা লং হয়ে গেছে, আর আশেপাশে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে, কারণ আমরা সম্পূর্ণ দেখাতে পারিনি আসলে, একটা একটা করে দেখাতে গেলে অন্তত ভিডিওটা করা লাগবে 3 থেকে 4 ঘন্টা।
এই যে ভাই আমার এখানে A to Z মাল, সব মাল কিন্তু দেখানো সম্ভব না।
তা আমরা কিন্তু লং টাইম সময়ের ভিতর যা কিছু দেখানোর হয়তো সম্ভাবনা হয়েছে আমরা দেখিয়ে চেষ্টা করেছি। এখানে কিন্তু কারেন্ট বিলগুলো রয়েছে, কারেন্ট বিলগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, আর ব্যবসা করতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।